হে গাইস, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আশা করি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে। তো হাজব্যান্ডও ব্রেকফাস্ট করে অফিস চলে গেছে। আর এদিকে আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। তো সকালবেলা উঠে প্রথমে বিছানাটা না পরিষ্কার করলে না মনে হয় যেন সব কিছুই যেন অগোছালো হয়ে আছে, কোনো কাজই যেন হয়নি। তাই প্রথমেই আমি বিছানাটা ঠিক করে নিলাম। তো বিছানাটা ঠিক করার পর বাকি অন্যান্য কাজগুলো করব।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সকালবেলা সকাল নটা বাজে। তো আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকালবেলা হাজবেন্ড ব্রেকফাস্ট করে অফিস চলে গেছে, আর আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। তো সকালের ব্রেকফাস্ট খাওয়া দাওয়া ওগুলো কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমি কি করব, বাড়ির কাজ করব। বাড়ির কাজ করে স্নান টান করে নেব। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তো বিছানা বিছানা সব গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নেওয়ার পর এবার চলে এসেছি তোমাদের কাছে ভিডিওটা শুরু করার জন্য। তো ভিডিও শুরু করে দিলাম এখন থেকেই। তো আমার চুলটা দেখেছো কি অবস্থা হয়ে আছে, তো ভাবছি চুলটাই তেল নেব। তো প্রথমে চুলটা তেল নিয়ে চুলটা ভালো করে একটু মানে টেনে টুনে বেঁধে নেব। তো তারপর আমি বাড়ির অন্যান্য কাজগুলো করব। তো এখন আমি চুল বাঁধতে এলাম। তো চলো চুলটা বেঁধে নিই, চুলটা খুলে নিই। চুলটার অবস্থা অনেক খারাপ, আর প্রচুর গরম, প্রচুর ঘাম হচ্ছে, এই আর কি। তো এখন আমি চুলেতে ভালো করে প্যাচ প্যাচে করে তেল নেব। তো তোমরা দেখো, ভালো লাগবে আশা করি তোমাদের। এই যে দেখো আমি তেল নিয়ে চলে এসেছি। এবার ভালো করে চুলের তেলটা ভালো করে নিয়ে নেব।
কাল থেকে চুলটা তেল নেওয়া হয়নি, তো ভাবলাম চলো আজকে চুলটা তেল নিয়ে ভালো করে প্রথমে চুলটা টেনে টুনে বেঁধে নিই, তারপর আমি কাজ করব। কারণ প্রচুর ঘাম হচ্ছে, প্রচুর গরম পড়েছে, চারিদিকে এখন প্রচুর গরম পড়েছে। মানে এদিকে এত গরম পড়ে না, এই বছর নাকি সবাই বলছে যে এদিকে বেশি গরম পড়েছে। তো এই আর কি। তো দেখো আমি চুলটা ভালো করে ছাড়িয়ে নিলাম, ভালো করে জোরটা ছাড়িয়ে নিয়ে এবার একদম উঁচু করে বেঁধে নেব। উঁচু করে বেঁধে টেঁধে তারপরে আমি কাজ করব, তাতে কি না আমার শান্তি লাগে। আর চুলটা এলোমেলো হয়ে থাকলে না কাজ করে আমি শান্তি পাই না। তো ওদিকে তো চুল বাঁধা হয়ে গেছে। চুল বাঁধার পর দেখো আমি মানে কি বলতো, এবার তো বাড়ি যেতে হবে, বাড়ি যাওয়ার পালা। তো তার জন্য দেখো লাগেজগুলোতে জামা কাপড় আমি ভরে নিয়েছি, আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, মানে লাগেজ গোছানো হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তো এদিকে দেখো যে ড্রেসটা আমি স্নান টান করে পরবো সেটা ব্যাগের মধ্যে আছে, তো তার জন্য এখন সেটা বের করে নিচ্ছি। তো এটা বের করে নিয়ে তারপর বের এখন যদি বের করে নিই, স্নান করে এসে পরতে আমার সুবিধা হবে, তার জন্য ড্রেসটা বের করে নিলাম। তো একটা ড্রেস আছে ট্রলি ব্যাগ, দুটো ট্রলি ব্যাগে আলাদা আলাদা করে আছে, তার জন্য কি বলতো দুটো ব্যাগকেই আমাকে খুলতে হচ্ছে এখন। আর দেখো তিনটে ট্রলি ব্যাগ, তিনটে ট্রলি ব্যাগে এখন ব্যাগ পুরো ফুল প্যাক জামা কাপড়। তো এত জামা কাপড় কি বলবো আর, তো তিনটে ট্রলিতে একদম ভর্তি হয়ে আছে জামা কাপড়ের, কোথাও আর বাদ নেই। তো এখান থেকে একটা বের করলাম বলে আরেকটা কি বলতো ভরে দিলাম। তো এখন ব্যাগ গোছানো মোটামুটি হয়েই আছে, এবার বাড়ি যাওয়ার সময় হলেই হবে। তো এদিকে দেখো ব্যাগ থেকে জামা জামা বের করে নিলাম, দুটো ব্যাগ খুলে। তো এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি ব্যাগগুলো সরিয়ে, কারণ রোজ রোজ ব্যাগগুলো সরিয়ে ঝাড়ু দেওয়া হয় না, তো আজকে ব্যাগগুলো সরিয়ে ঝাড়ু দিয়ে নিলাম। তো এদিকে দেখো ব্যাগগুলো বিছানা থেকে মানে বিছানা থেকে নামিয়ে রাখলাম লাগেজগুলো। তো এবার চলো আমি বাড়ির কাজ করতে শুরু করে দিয়েছি। তো এখন এই রুমটা, বেডরুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ুটা দিয়ে নিয়ে তারপরে পুরো ঝাড়ু দেব। তো ঝাড়ু দেওয়া তোমাদের সাথে আজকে শেয়ার করব, কারণ ঝাড়ু দেওয়া শেয়ার অনেক দিন করা হয়নি। তো চলো ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো রুম তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপরে এই রুমটা ঝাড়ু দিচ্ছি। তো ঝাড়ু দিতে অনেকটাই সময় লেগে যায়, রোজ একবার করেই ঝাড়ু দেওয়া হয়, মানে এই মোছার আগে, তারপরে আর ঝাড়ু দেওয়ার প্রয়োজন হয় না। তো এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি রুম। তো তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে।
Boy, boy, boy,
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার সন্ধ্যাবেলা চলে এসেছি তোমাদের সামনে। তো এখন সন্ধ্যাবেলা একটু কেক খাবো, তো হাজব্যান্ড কেক নিয়ে এসছে, তো এখন একটু কেক খাবো, তারপর রান্না করব সন্ধ্যাবেলা। তো আজকে মাটন নিয়ে এসেছে, সন্ধ্যাবেলা মাটন রান্না হবে। তো একটু কেকটা খেয়ে নিই, টিফিনটা করে নিই সন্ধ্যাবেলা, দিয়ে তারপরে মাটন হবে। এই যে দেখো এই কেকটা নিয়ে এসেছি, এটা এখন খাবো। এই যে দেখো, তো এই যে আর এই ব্রেডটা নিয়ে এসছে, আর এখন আমি কেকটা খেয়ে নেব।
তো সন্ধ্যাবেলা আমার টিফিন করা হয়ে গেছে, কেক খেয়ে নিলাম। তো কেক নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো কেক খেয়ে নিয়েছি। তো এদিকে কেক খাওয়ার পরে সবজির ভাণ্ডার নিয়ে বসে পড়েছি, কারণ সবজি কাটতে বসে পড়লাম, কারণ রাত্রে রান্না করতে হবে তার জন্য। এদিকে রাত্রে রান্না হবে মাটন, তার জন্য দেখো বড় বড় আলু কেটে নিলাম, হাজব্যান্ড নিয়ে আসছে মাটন নিয়ে আসছে। তো মাটনের তো ইয়া বড় বড় আলু কাটতে হয়, আর মাটনের আলু একটু বড় না হলেও ভালো লাগে না, তার জন্য বড় বড় করেই পিস করে কেটে নিলাম। আর এদিকে উচ্ছে নিয়ে নিলাম, তো উচ্ছেটা একটু উচ্ছে কেটে নিলাম, উচ্ছে ভেজে নেব। আর আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা যা যা কিছু লাগে সমস্ত কিছু আমি এখন গুছিয়ে নিচ্ছি মাটন রান্না করতে। তো আজকে অনেক কিছু রান্না বলতে মাটন আর উচ্ছে ভাজা, তো এই রান্না হবে। তো এই রান্না হবে, তো আর কিছু দরকার নেই, মানে মাটন হবে, মাটন থাকলে আর কিছু প্রয়োজনই থাকে না, তাই না? তো এদিকে হাজব্যান্ড আস এসছে, হাজব্যান্ডে মানে হাজব্যান্ড রয়েছে, তো হাজব্যান্ডের সাথে কথা বলতে বলতেই আমি রান্নাটা করে নিচ্ছি। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওদিকে তো মাটনের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, পেঁয়াজ কাটা যা যা কিছু কাটতে হবে। আর এদিকে শাকটাও বেছে নিলাম, কারণ কালকে সকালের জন্য। তো এদিকে দেখো লাল মাটন নিয়ে চলে এসছে, লাল লাল মাটন। তো এখন ধুয়ে ধুয়ে নিচ্ছি, তো হাজব্যান্ডে ধুয়ে দিচ্ছে। আর এদিকে আমি আলুটা ভাজতে বসিয়ে দিলাম। তো এখন আলুটা ভাজা হয়ে যায়, আলুটা ভেজে নিই। তো আলুটা ভাজার পর মাটনটা রান্না করব। এদিকে দেখো আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এদিকে এবার মাটন রান্না শুরু হয়ে গেছে। তো কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ দেওয়ার পরেই এখন রান্না শুরু হয়ে গেছে।
তো শুরু হয়ে গেছে সন্ধ্যাবেলা জোর কদমে রান্না বান্না করা। তো ওদিকে মাটন হচ্ছে, আর এদিকে আমি উচ্ছে ভাজাটাও করে নিলাম। উচ্ছে ভাজাটা হয়ে গেছে। এবার দেখো আমি ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতের চালও দিয়ে দিলাম, আর এদিকে মাটন কষানো হচ্ছে, আর একদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর উচ্ছে ভাজাটা করে নিলাম। উচ্ছে ভাজাটা হয়ে গেল। তো এদিকে এক পদ রান্না আমার হয়ে গেছে, উচ্ছে ভাজা, আর এদিকে ভাত আর মাটন হলেই আমার রান্না কমপ্লিট আজকের মতো। তো এখন আমি জোর কদমে রান্না করছি। আর রান্না করতে কি বলতো আমার খুবই ভালো লাগে, সত্যি করে আমার রান্না করতে খুব ভালো লাগে। মাটন কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার মাটনটা প্রেশার কুকারে দিয়ে দেবো, কারণ প্রেশার কুকারে দিয়ে দিলে ইজিলি হয়ে যাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে, আর মাটনটা ভালো সিদ্ধও হবে প্রেশার কুকারে দিলে। আর প্রেশার কুকারে দেওয়ার পরে মটনটা সিদ্ধ করার পর মটনটা হেভি লাগে খেতে, তাই না বলো? আর মটন যদি একটু শক্ত থাকে তাহলে অত খেয়ে মানে কি বলবো অত খেতে ভালো লাগে না, তার জন্য প্রেশার কুকারে দিয়ে দিলেই বরং খুব সুন্দর সিদ্ধ হয়। আর মাটন তো প্রেশার কুকারেই সকলেই রান্না করে, তো কড়াইয়ে রান্না করতে গেলে প্রচুর টাইম লেগে যাবে, প্রচুর সময় লেগে যাবে। তো তো ভাবলাম এখন প্রেশার কুকারে রেডি করে নিচ্ছি। তো এখন প্রেশার কুকারে মাটনটা বসিয়ে দেবো, দিয়ে তারপরেই কয়েকটা সিটি দিয়ে দেবো, তাহলেই আমার কুইকলি রান্নাটা হয়ে যাবে। এদিকে ভাতও হয়ে যাচ্ছে, এদিকে মাটনও হয়ে যাচ্ছে। তো আজকে রান্না করতে বেশি টাইম লাগেনি, তাড়াতাড়ি হয়ে গেল রান্না করতে। আর অনেক রকমের খুচখাচ রান্না থাকলে কি বলতো অনেকটা সময় লেগে যায়, আজকে রান্নাটা একদমই কম সময় লেগে গেল। তো এদিকে মাটনটা প্রেশার কুকারে ভরে দিয়েছি। তারপরে দেখো কড়াইটা কি বলতো গরম জল করে আবার ওই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কি বলতো তা গরম জলটা দিলে আর একটু টেস্টটাও ভালো হয় আর তাড়াতাড়ি সিটিও উঠে যাবে, দুই রকম কাজই হয়ে যাবে। তো এদিকে রান্না বান্না করছি, তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
وای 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 ابر کشلو میماره، وای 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 ابر کشلو میماره، نگاری نازنین ابری تو کرده ابر کشلو میماره، نگاری نازنین ابری تو کرده ابر کشلو میماره. وای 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 ابر کشلو میماره، وای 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 ابر کشلو میماره، نگاری نازنین ابری تو کرده ابر کشلو میماره، نگاری نازنین ابری تو کرده ابر کشلو میماره.
মাটনের সিটি দেওয়া হয়ে গেছে, মাটনের সিটিটা খুলে দিলাম। তো এবার কি বলতো, প্রেশার কুকার থেকে কড়াইয়ে ঢেলে নিচ্ছি, কারণ কড়াইয়ে ঢেলে নিয়ে কড়াইয়ে ঢেলে নিলেই বরং ভালো হবে। প্রেশার কুকারটা তো ধরো ছোট, খেতেও অসুবিধা হবে। তো এখন আমি কড়াইয়ে ঢেলে নিলাম। তো কড়াইয়ে ঢেলে তো চলো এবার এবার রাত্রে তো খাওয়া দাওয়া করে নেব, যেহেতু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর অনেকটাও রাত হয়ে গেছে। একটা
তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ডিনার করব রাত্রে। তো খাসির মাংস হয়েছে, মানে মাটন হয়েছে, আর উচ্ছে ভাজা হয়েছে, আর ভাত হয়েছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নেব, যে রান্না কমপ্লিট।
তো ফাইনালি দেখো মাটন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর মাটনটা আজকে একটু একদম পাতলা ঝোল বানানো হয়েছে, কারণ গরমে পাতলা ঝোল খাওয়াটাই ঠিক হবে, তার জন্য একদমই পাতলা ঝোল বানানো হয়েছে মাটনটা। তো রান্না কমপ্লিট, এদিকে ভাত, এদিকে মাটন দেখো একদমই পাতলা মাটনের ঝোল, আর এদিকে হয়েছে উচ্ছে ভাজা। তো এই তিন রকম রান্না আমার হয়েছে আজকে, মানে আজকে রাত্রে ডিনারে এই রান্না আছে, তো এই রান্না করেছি। তো এদিকে দেখো মাটনগুলো দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মানে প্রেশার কুকারে দিয়েছিলাম তো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে এখন ভাতটা বেড়ে নিচ্ছি, কারণ এবার রাত্রে ডিনার করে নেব, সময় হয়ে গেছে, অনেকটাও রাত হয়ে গেছে। এদিকে দেখো ভাত দিয়ে দিলাম, এটা হাজব্যান্ডের জন্য। তো হাজব্যান্ডকে হাজব্যান্ডের পরিমাণ মতো আমি ভাত দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো মাটন দিয়ে দিচ্ছি, এবার মাটনের ঝোলটা দিয়ে দিচ্ছি। তো এই গরমে কি বলতো এইরকম ঝোল খাওয়াটাই বেটার হবে, গরমে তো এমনি বেশি রিচ খাওয়াটা ঠিক নয়। আবার কি বলতো এই যে পাতলা ঝোল, এটা মানে খুবই ভালো, মানে এই গরমের পক্ষে।
তো তার জন্য একটু ঝোলঝোলই করা হয়েছে মাটনটা। তো এদিকে দেখো আমিও বসে গেছি খেতে। আমি প্রথমে উচ্ছে ভাজা নিয়ে নিচ্ছি, তো প্রথমে উচ্ছে ভাজা দিয়ে খাবো, তারপর মাটন দিয়ে খাবো। তো এই আর কি। তো চলো এখন আমি খেতে বসে গেছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। তো সারাদিন টুকিটাকি যা করেছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর আজকে বাড়ির কাজও কিছু শেয়ার করেছি। তো এদিকে দেখো এবার আমি মাটন নিচ্ছি, কারণ আবার মাটন মানে উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার মাটন দিয়ে খাবো, তার জন্য মাটন নিয়ে নিচ্ছি। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও ফিরে আসবো পরের দিন সুন্দর একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো মাটনটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, তো দেখো একদমই সিদ্ধ হয়ে গেছে। তো সকলকে tata, bye bye, good night.